নাগাদী বাজারে কালীপুরের মোড়ে অ্যাক্সিডেন্ট, চরম অ্যাক্সিডেন্ট। ঘটনাটি ঘটেছে ঠিক নাগাদী বাজারে কালীপুরের মোড় থেকে দেবগ্রাম যেতে ঠিক একশো মিটার দূরে এই ঘটনাটি ঘটেছে। তো যে লোকটিকে দেখতে পাচ্ছেন এখানে খুবই রক্তপাত হয়েছে, মাথা ফেটে গেছে, তো ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, খুবই রক্তপাত।
বিশাল ইয়ে।
লোকটির নাম ফড়িং, কালীপুরে বাড়ি। লোকটির নাম ফড়িং, কালীপুরে বাড়ি। অনেকটা বয়স্ক লোকটি। তো ঘটনাটি ঘটেছে এই যে দেবগ্রাম, দেবগ্রামের দিকে যেতে,
গাড়িও চলে গেছে, বলছি গাড়ি চলে গেছে, ওইখানে আছে।
হ্যাঁ দেবগ্রামের দিকে যেতে ঠিক মোড় রাস্তার মাঝ থেকে লোকটি রাস্তা পার হচ্ছিল, আর সেই সময় একটি সাদা রঙের গাড়িটি খুবই স্পিডে যাওয়াতে অ্যাক্সিডেন্টটা ঘটে যায়।
আরে একবার মাথা ফ্র্যাকচার হয়ে গেছে গো। এই গাড়িটা যাবে কি দেখো, এই গাড়িটা নিয়ে যাও, এই গাড়িটা নিয়ে যাও, এই গাড়িটা নিয়ে যাও।
তো আপনারা দেখছেন এই লাল গাড়িতে করে লোকটিকে নিয়ে যাচ্ছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে, বেথুয়ায় নিয়ে যাবে, বেথুয়া হসপিটালে। খুবই জোরে মাথায় আঘাত লেগেছে। তো লোকটির নাম হলো ফড়িং, কালীনগর বাড়ি, কালীনগর কালীপুর। লোকটির নাম ফড়িং, কালীনগর বাড়ি। তো ঠিক সঠিক বাঁচবে কিনা বলা যাচ্ছে না। তো এই গাড়ি, লাল গাড়িতে করে হসপিটাল নিয়ে যাচ্ছে। খুব মর্মান্তিক অবস্থা।
এ পিছিয়ে আছে, পিছিয়ে আছে, পিছিয়ে আছে।
অ্যাক্সিডেন্টটা ঘটেছে নাগাদী বাজারে কালীপুরের মোড়ে। এই গাড়িতে করে নিয়ে গেল হসপিটালে। খুবই রক্তপাত হয়েছে, মাথাটি ফেটে গেছে অনেকটা।
হ্যাঁ ওই গাড়িটা নিয়ে গেল, নিয়ে গেল।
এই লোকটির বাড়ি কালীপুর, নাম ফড়িং, অনেক বয়স লোকটির।
যাহাই এই জায়গাটা গর্ত হয়ে গেছে গো, মাথায় একবার গর্ত, মাথাটা একবার পুরো গর্ত হয়ে গেছে। আরে ওইখানে হয়েছে, ওই
অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার ওই পাশে, চলো দেখাচ্ছি ওই রাস্তার ওই পাশে,
ছোট গাড়ি ওইখানে গাড়িটা দাঁড়িয়ে আছে,
ওই ওইদিকে আরেকটু যেতে হবে।
ছোট গাড়ির সাথে হয়েছে। এই এইখানে ওইখানে আছে গাড়িটা। এ বিশাল অ্যাক্সিডেন্ট গো, গাড়িতে কই নিয়ে গেল। আর ও তো কই যে গাড়িটার সাথে হয়েছে ওইটা।
অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক এই রাস্তাতেই, এই রাস্তায় ওই যে সামনে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
না না
লোকটির বাড়ি কালীপুর,
কালীপুরি গো,
ঠিক দেবগ্রামের দিকে যেতে কালীপুরের এই যে বরগাছির মোড় থেকে একশো মিটার দেবগ্রাম দিকে যেতে হবে।
না ওই লোকটা পার হয়েছিল ওইখান থেকে, এই রাস্তাটা পার হয়েছিল। আর ওই গাড়িটা খুব স্পিডে আসছিল, একবারে ধাক্কা লেগেছে।
ঠিক ওই ওই দিকের ওই রাস্তায় থেকে ঠিক এদিকে পার হতে যাচ্ছিল,
আর ওই ওই যে ওই রাস্তার ওই পাশে ওই ঢালাইগুলো না, ওইখানে এপসে পড়েছে, মাথাটা ফেটে গেছে।
আর এই যে ছোট গাড়িগুলো যাচ্ছে ঠিক এইরকমই সাদা রঙের গাড়িটি।
হ্যাঁ একবারে যে ই হয়ে পড়েছে ওইগুলো ই হ্যাঁ ওকে এই গাড়িটা
এই এই গাড়িটা গাড়িটা দেখাচ্ছি, সামনে যাচ্ছে।
ওকে, এইখানে আছে গাড়ি।
এখানে ড্রাইভারটি ছিল, এই যে এখানে গাড়িটা আছে, এই যে সাদা রঙের এই গাড়িটা। তো গাড়ির মালিক খুবই ভদ্র। গাড়ি গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু লোকটাকে ওরাই নামিয়ে ওরাই তুলে তুলতে যাচ্ছিল। এই গাড়িতে, এই গাড়ির সঙ্গে হয়েছে। গাড়িতে একটা মহিলা আছে, মহিলা আছে। মোট তিনজন ছিল, ড্রাইভার এবং একজন মহিলা, আরেকটি লোক ছিল। এই জায়গায় মাথায় লেগেছিল, এটা ভেঙে গেছে, এখানে মাথায় আঘাত লেগেছে। তো গাড়ির মালিকরা তিরিশ হাজার টাকা দেওয়ারও কথা বলছিল, বলছিল যে তিরিশ হাজার টাকা নাও, পুলিশ কেস হ্যান ত্যান করতে হবে না। তো এরা শুনলো না, শেষমেশ পুলিশকে খবর দিয়েছে। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের আইডিটা ফলো করে রাখবেন।
কেউ হাত দিও না, চাপ দিলি ওইটা ঝড়ি পড়ে যাবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ, এই মাথাটা গিয়ে ওইখানে ই করে। আরে কাঁচা হাত দিও না, কাঁচা হাত দিও না।